নমস্কার স্যার, কেমন আছেন?
আরে বাবা, তুমি কখন এলে গো?
এইমাত্র এলাম স্যার।
বাহ,
আপনার দোকানটা দেখে সোদপুরের বুকে খুব ভালো লাগলো। প্রচুর খেলনা রয়েছে যেখানে মানে একটা ভিডিওতে আমি আপনাদের এত আইটেম দেখানো পসিবল না আমার পক্ষে। তো একটুখানি দর্শকদের জন্য বলে দিন যে আপনি আহ, এত- কবে খুললেন দোকানটা বা কিভাবে আপনি চালাচ্ছেন দোকানটা।
এটা আমাদের বয়স হয়েছে দু মাস কয়েকদিন হয়েছে, আমার ভাইরা করেছে এই দোকানটা।
ওকে, ঠিক আছে।
তো এই দোকানটা করার উদ্দেশ্যই ছিল যে সোদপুরের অনেকেরই একটা ডিমান্ড ছিল এখানে কমপ্লিট একটা খেলনা, বাচ্চাদের খেলনার দোকান নেই।
ওকে।
তারপরে ধরুন একটা বাচ্চাদের, আমাদের তো আগেকার মতন না, এখন একটা বাচ্চা কি দুটো বাচ্চা, এবং তার কোয়ালিটিটা মেনটেন করতে হয়, যেটা অন্যান্য জায়গায় আমি দেখেছি কোয়ালিটি মেনটেন হয় না।
হুম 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 হুম
আপনারা দেখবেন যে রাস্তায় বেলায় যে টেডিগুলো বিক্রি হয়, সেই টেডিগুলো দেখা কেন ধরাটাও ঠিক না, অন্যায়, পাপ।
হুম
হ্যাঁ, লং টার্মে কিন্তু একটা ডিজিজ আপনি বাড়িতে কিনে নিয়ে যাচ্ছেন পয়সা দিয়ে, কিসের জন্য?
হুম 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 একদম তাই।
আপনার মনে হলো যে এখনই হয়তো এটা আমি দুশো টাকায় নিলাম, আর এটা ভালো একটু যদি কিনতাম আমার তিনশো সাড়ে তিনশো টাকা পড়তো, আপনি দুশো টাকা দিয়ে নিয়ে চলে গেলেন, একটা বিপদ নিয়ে গেলেন, আপনি কিন্তু বুঝতে পারলেন না।
হুম হুম হুম
সেই জায়গাটাকে বাঁচাবার জন্য আমরা এখানে যে খেলনাগুলো নিয়ে এসেছি, অন্তত কস্ট টু কস্ট না হলেও মিনিমাম সাপোর্টে, মিনিমাম প্রফিটে আপনাদের হাতে তুলে দেয়া।
হুম
এবং আমার দোকানে তো নিশ্চয়ই পাটনা থেকে কেউ আসবে না, আপনাদের অঞ্চলের লোকেরই আসবে, এবং যাদের সত্যি সত্যি কনভিনিয়েন্ট হবে, বাসে হোক, নিজের গাড়িতে হোক, যে কোনো ভেহিকলসে হোক, আমার জায়গায় আসতে পারবে, তাদের জন্যই কিন্তু এই সেবাটা প্রদান করা যাবে।
রাইট। হুম একদম তাই। একদম। হুম
আর যারা একটু দূরে রয়েছে, যদি মনে করে না আমাকে একটুখানি পাঠিয়ে দিন, আমাকে একটু ছবি তুলে পাঠিয়ে দিন, সেই ব্যবস্থাও রয়েছে।
একদম একদম।
এবং আমাদের দেখবেন যে একটুখানি ভিতরে হয়েছে, কিন্তু এখানে কোনো ট্রাফিক জ্যামের ব্যাপার নেই।
হুম হুম
আপনি আপনার গাড়িটা একটা জায়গায় লাগালেন, অন্তত আধা ঘন্টা এক ঘন্টা আপনি আপনার পছন্দের মতন জিনিসপত্র কিনতে পারবেন।
হুম একদম।
তাহলে আমি যদি বলি দামটা ঠিক দিচ্ছি, কিভাবে জানতে পারবেন? যদি আপনি কোথাও খেলনা কিনেছেন, যদি সেই খেলনার দরটা আপনার মনে থাকে, আর সেম জাতীয় যদি খেলনা আমার কাছে পাচ্ছেন, তার রেটটা আপনারা নিজেরা যাচাই করবেন।
হুম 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 একদম।
আমি কোনো রকম এর রেট ওর রেট বলে জিনিসগুলোকে ঝামেলার মধ্যে পড়বো না বা আপনাকেও ফেলবো না।
হুম হুম
কিন্তু জেনে রাখবেন, যখনই এইগুলো বাইরের প্রোডাক্টগুলো আসে, এখনো ইন্ডিয়া চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে এখানে প্রোডাকশনগুলো করা, কিন্তু ম্যাক্সিমাম যেগুলো বাইরে আসে প্রত্যেকটা কোয়ালিটি তিনটে কোয়ালিটি হয়ে যায়, এ বি সি হিসেবে।
হুম
আপনারা চট করে বুঝতে পারবেন না। যখন একটা পিয়ানো নেবেন, চালাবেন, দেখবেন মাঝে মাঝেই দেখবেন যে কোনো একটা রিড কাজ করছে না।
হুম কোয়ালিটি
কেন করছে না? ওর কস্টিংটাকে বার করে নিয়েছে, কোয়ালিটিটাকে কমিয়ে দিয়েছে।
একদম তাই। হুম
আপনারা প্রত্যেকেই জানেন, তাকে বলা হয় চায়না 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 প্রোডাক্ট করে। এটা চীনের দোষ না, এটা ইম্পোর্টারের দোষ, আমাদের দোষ। আমরা সস্তায় মাল চাইছি, সস্তায় মাল দিতে গেলে ওরা কি করবে?
হুম
ওরাও সেই জায়গাটা দিয়ে সস্তায় বানাবে, কিন্তু আমরা কোয়ালিটি কম্প্রোমাইজ করব না।
অবভিয়াসলি কম্প্রোমাইজ কোনো একটা জায়গাতে হবে। রাইট।
আজকে দু মাস কতদিন হয়েছে আমাদের? দু মাস কিছুদিন হয়েছে, কিন্তু আমরা যে রেসপন্সটা পেয়েছি সেটা আমরা ভেবেছিলাম এক বছরের পরে পাবো।
হ্যাঁ। হুম
সুতরাং আমার মনে হয় আপনারা আমাদেরকে কিছু একটা জায়গায় নিশ্চয়ই দিয়েছেন, নইলে এত রেসপন্স আমরা পেতাম না।
হুম একদম।
বেশি বলা মানে আপনাদেরও সময় রয়েছে, এত কথা শোনার আপনাদের সময় থাকবে না।
একদম একদম
তবে বলবো একবার হলেও জাজ করে যান, আর কিচ্ছু চাইবো না আপনাদের থেকে।
একদম তাই।
এইখানে দোকানের সামগ্রিক ব্যাপারটা জানাবে আমাদের কর্ণধার মানুদা বলবেন।
আমাদের দোকানের নাম হচ্ছে এডি toys and sports, যেটা সোদপুরে ব্যাংক অফ বরোদা আর শ্রীনিকেতনের মাঝখানে যে গলিটা চার নম্বর দেশবন্ধু নগর, সেটার মাঝখানে একটু এগিয়ে আসলেই কুচিনা চিকেনের পাশেই আপনারা দেখতে পাবেন AD toys and sports.
হ্যাঁ, okay ওকে হুম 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 Okay.
Contact number eight zero one three four one three one five two.
hmm hmm Okay. আর কেউ যদি ধরুন শিয়ালদা বা হাওড়া থেকে আসতে চাইছেন, তো তাদের ক্ষেত্রে রুটটা কিরকম হবে একটু যদি বুঝিয়ে দেন।
শিয়ালদা থেকে আসতে গেলে আপনাকে সব থেকে ভালো রুট হচ্ছে train, Shantipur local, Krishnanagar local, Gede local, Naihati local, Barrackpore local, Kalyani Simanta local.
hmm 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 হুম হুম
সেই ট্রেনে উঠে সোদপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাকে খুশি জিজ্ঞাসা করলেই বলবে ব্যাংক অফ বরোদা, তার পাশের গলিতেই আমাদের দোকান।
হুম হুম ঠিক আছে।
আরেকটা অ্যানাউন্সমেন্ট আছে যেটা বলতে বলতে ভুলে গেছিলাম, বলে দিই।
ওকে,
আমরা যে জায়গাটা নিয়ে করেছি আমাদের পক্ষে this is not sufficient place না, একদম অল্প জায়গা।
রাইট,
কারণ আমাদের মোটামুটি যা প্রোডাক্ট নিয়ে আমরা ডিল করি, তো সেখানে টেন পার্সেন্টও প্রোডাক্ট আপনাদের এখানে আপনাদের সামনে আনতে পারছি না।
একদম।
আমাদের যদি কোনো আপনাদের প্রোডাক্টের দরকার হয় তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আপনাদের প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনি চাইছেন আমাদের শেয়ার করুন, আমরা সঙ্গে সঙ্গে শেয়ার করে বলে দেবো কালকে দেবো কি পরশু দেবো। আর একটা জিনিস, হ্যাঁ আর একটা জিনিস যেটা হচ্ছে আমরা খুব চেষ্টা করছি আপনাদের স্বার্থে, আমাদেরও একটা লিটল স্বার্থ রয়েছে যে এখানে কম করে দেড় থেকে দু হাজার স্কোয়ার ফিটের ওপর একটা কাউন্টার যাতে ডিসপ্লে করাতে পারি এবং আপনাদের অনেক মালের সঙ্গে যেন সাক্ষাৎ করাতে পারি।
ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো নাম্বারটা। একদম।
চেষ্টা করছি, আশীর্বাদ করুন যাতে ভেরি রিসেন্ট আপনাদের এই জিনিসটা উপহার দিতে পারি।
তো দাদা আজকে কি দেখাচ্ছ?
তো আমাদের আমাদের এখানে এখন নতুনত্ব সফট টয়েস এসছে, অনেক রকম ভ্যারাইটিস এর মধ্যে আছে।
হুম হুম ঠিক,
এখানে বিভিন্ন রকম ভাবে দেখতে পারবে, যেমন এলিফ্যান্ট আছে, মারিও আছে, পিকাচু আছে, পান্ডা আছে, অনেক রকম ভ্যারাইটিস এর মধ্যে আছে, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
প্রচুর ভ্যারাইটি রয়েছে।
আমাদের ছোট যে সফট টয়েস, অনেক কাস্টমার বলে আমাদের ছোট ছোটোর মধ্যে, এত বড় বড় না, তাদের জন্য আমাদের কাছে অনেক কালেকশন থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের সব কালেকশন ওখানে শো দেওয়া থাকে না, মোটামুটি আমাদের এখানে ছোটোর মধ্যে অনেক কালেকশন দেখতে পারবে, অনেক রকম কালেকশন দেখতে পারবে।
হুম বাহ, দারুণ আইটেম।
এগুলো হচ্ছে ছোটোর মধ্যে ইউনিক কানেকশন, আর এগুলো নন টক্সিক ওয়াশেবল প্লাস,
একদম একদম।
বাহ,
এগুলো কিন্তু বাচ্চা মুখেও দিতে পারবে।
মোটামুটি কি রেঞ্জ থেকে চালু হচ্ছে তোমার?
মোটামুটি সফট টয়েস আমাদের এখানে দুশো টাকা থেকে শুরু হচ্ছে, নন টক্সিক কিন্তু।
হুম হুম।
আর এগুলো কোনো রকম বাচ্চার ক্ষতি হবে না, যেগুলো অ্যালার্জি গুলো বেরোয় এগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যেসব ক্যাট প্যাট অনেক চায় আমাদের এসে কাস্টমার, এসব ছোটোর ওপর এগুলো ইউনিক প্রোডাক্ট, এগুলো গাড়ির পেছনে রাখতে পারবে, শোকেসে রাখতে পারবে, সব জায়গায় রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। একদম
এরকম ছোট প্রোডাক্ট প্রচন্ড এগুলো ভাইরাল প্রোডাক্ট এখন, খুব খুব খুব।
দারুণ আইটেম। বাচ্চাগুলো এগুলো খুব পছন্দ করে।
এসব জিনিস এখন বড় হয়, আমাদের কাছে বড় আছে, কিন্তু ছোটগুলো বেশি চলে।
হুম।
এগুলো গাড়ির মধ্যে রাখবে, শোকেসের মধ্যে সাজিয়ে রাখতে পারবে, যে কোনো জায়গায় এগুলো রাখতে পারবে।
একদম। হুম হুম। বাহ, এরকম কালেকশন তোমার কাছে প্রচুর রয়েছে।
প্রচুর আমাদের এখানে ব্যাগ ব্যাগ কালেকশন রয়েছে, আরো আরো অনেক এখানে ভেতরে রয়েছে।
ব্যাগ কালেকশন রয়েছে পুরো একদম।
ছোট কচ্ছপ চাইলে ছোট কচ্ছপ থেকে সব রকম ভাবে পাবে, ঠিক আছে?
হুম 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 হুম।
সেটা তোমাদের আমাদের দোকানে এসে তোমাকে ভিজিট করতে হবে, তার জন্য যে কাস্টমার নেবে এসে আমাদের কাছে দোকানে আসতে পারবে, এসে এগুলো দেখতে পারবে।
হুম হুম হুম। একদম। হুম হুম হুম। আর কি আছে দেখাও, একটু বড়োর মধ্যে দেখাও দেখি কিরকম আর কি আছে।
একটু বড়োর মধ্যে আমাদের বিগ সাইজ আছে হচ্ছে, এটা হচ্ছে এলিফ্যান্ট, এটাও খুব ভাইরাল এখন।
বাহ।
এলিফ্যান্টটা খুব ইউনিক টাইপের এলিফ্যান্ট, অবশ্য সুর দেওয়া হয়, নিচে সুর দেওয়া।
হুম হুম হুম।
এটা কিন্তু টেডি বিয়ার এলিফ্যান্ট, ভালো করে দেখো এর।
হ্যাঁ, সুন্দর একটা ডাংরি পরানো আছে, খুব কিউট দেখতে।
হ্যাঁ, আর এ কোনো এর এর কিন্তু কোনো লোম নেই যে উঠবে।
হুম, একদম।
এর কোয়ালিটি দেখো, এগুলো হচ্ছে নন টক্সিক, এগুলো ওয়াশেবেল, পুরোটাই ওয়াশেবেল, একদম পুরোটাই ওয়াশেবেল।
আচ্ছা, এগুলো কি ওয়াশ করা যায়? ওয়াশেবল। ঠিক।
দুটো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে তোমার এই কালারটা দেখতে পাচ্ছ, আর একটা হচ্ছে এই কালারটা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটা এই কালারটা, বাহ।
মোটামুটি তুমি এক একটা জিনিসের দুটো তিনটে করে কালার আমার কাছে ভ্যারাইটিস পাবেই পাবে পাবি পাবে।
পেয়ে যাবো, হ্যাঁ।
আর একটা বড় প্রোডাক্ট আছে আমাদের কাছে, সেটাও দেখাচ্ছি তোমাকে।
বাহ। হুম হুম হুম। দেখাও, রয়েছে তো প্রচুর প্রোডাক্ট।
অনেক অনেক রয়েছে, আমি তোমাকে একটা দুটো করে দেখাচ্ছি, এত প্রোডাক্ট দেখানো আমারও এ না। এবার একটা, এটা হচ্ছে তোমার খরগোশ আছে,
হুম
এটা র্যাবিট আছে, এটা বড় সাইজের, এটাও পুরো ওয়াশেবেল, এটাও ফুল ওয়াশেবেল।
হুম হুম। বাহ, কানটাই কত বড় লম্বা।
জিনিসটা দেখো, কানটাই বড়, একটা পেছনে চেন দেওয়া, যেখান থেকে তুমি তুলো বার করে এটা ওয়াশ করা যাবে, ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যাবে পুরোটা।
এই যে কোয়ালিটি দেখো, মালের এ দেখো, বুঝতে পারবে।
বাহ, কোয়ালিটি খুব সুন্দর। এবার কোয়ালিটি কোয়ালিটি বোঝবার জন্য অবভিয়াসলি শপে ভিজিট করতে হবে।
কোয়ালিটি নিয়ে কথা হবে না, কোয়ালিটি একদম একদম।
বাহ, খুব সুন্দর আইটেম।
আমাদের এখন ডোরিমন, ডোরিমন বাচ্চাদের খুব এখন ফেভারিট ডোরিমন।
হ্যাঁ, একদম।
ডোরিমনও বিগ সাইজ, এটা ছোট সাইজ না কিন্তু বিগ সাইজ রেখেছি।
বাহ, একদম।
এগুলো মোটামুটি দাম আমি বলে দিচ্ছি সাতশো থেকে আটশো টাকার মধ্যে হবে।
বাহ, মাল্টি কালারের মধ্যে।
মাল্টি কালারে এই ডলটা হচ্ছে মেয়েদের সব থেকে ফেভারিট ডল, সব থেকে ফেভারিট। মেয়েরা আসলে এটা নেবেই নেবে।
বাহ,
কোয়ালিটি দেখো খালি, পুরো মাল্টি কালারের ওপর,
ঝুঁটি বাঁধা আছে কি সুন্দর, মানে এত এত একটা আকর্ষণীয় আইটেম।
হাতে নিয়ে হাতে নিলেই বুঝতে পারবে একদম।
বাহ
এসব জিনিস আলাদা জিনিস আছে, এ পুরো ফ্রক করা আছে,
বাহ, কি সুন্দর আইটেম, দারুণ আইটেম।
এরকম মেরে সেলাই করা।
মানে একদম ইউনিক কালেকশন যাকে বলে।
একদম ইউনিক কালেকশন আছে, একদম ইউনিক।
বাহ,
এর থেকে বড় সাইজও পাবে, এর থেকে বড় সাইজও পাবে, আবার এর থেকে ছোট সাইজেরও পাবে।
এর থেকে বড় সাইজও পাওয়া যাবে।
এ ছোট, হ্যাঁ যার যেমন লাগবে, কেউ বলবে আমি বড় নেবো ছোট নেবো, সব রকম সাইজ আছে।
আচ্ছা, মানে যার যেমন লাগবে। হুম,
আর এখানে একটা পিকাচু আছে, পিকাচু তো সবাই মোটামুটি সবাই জানো, এটা নতুন করে কিছু বলার নেই।
একদম একদম একদম।
পিকাচু এমনি খুব ভাইরাল প্রোডাক্ট একটা।
বাহ,
আর এগুলো নন টক্সিক, সব থেকে বড় কথা হচ্ছে নন টক্সিক
দেখো টয়ের সব জায়গাতেই পাওয়া যায়, বাট ফিনিশিং এর উপরে ডিপেন্ড করে যে তুমি জিনিসটা কেমন দিচ্ছ।
পাওয়া যায়। ফিনিশিং, হ্যাঁ অবশ্যই। আর তার থেকেও কিন্তু একটা বড় ফ্যাক্টর হচ্ছে এগুলো বাচ্চারা কিন্তু বেশিরভাগ ইউজ করে, যারা মুখে দেয় কিন্তু বাচ্চারা কিন্তু মুখে দেয়।
হুম হুম, একদম
এটা মাথায় রাখতে হবে পেরেন্টসদের যে আমি যেটা দেবো সেটা হচ্ছে নন টক্সিক হবে কিনা, কেন বাচ্চারা মুখে দিলে কিন্তু বাচ্চাদের পরে অ্যালার্জি একটা এ আসতে পারে, এটার জন্য নন টক্সিক আমরা রাখি।
একদম একদম একদম। বাহ।